ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব আপনার সোনামণিদের জন্য একটা পাতলা পায়খানার সিরাপ নিয়ে। এই যে জিঙ্ক সিরাপটা দেখতে পাচ্ছেন, এটা প্রস্তুত করে থাকে স্কেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো জিঙ্ক সালফেট। এই জিঙ্ক সিরাপটা আর কোম্পানি নির্ধারিত মূল্য হলো 50 টাকা। এরপরে জেনে নেই এই জিঙ্ক সিরাপটা আপনি কেন সেবন করাবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত একটা পাতলা পায়খানার ওষুধ, ডায়রিয়ার চিকিৎসায় এটি সেবন করানো যায়। এছাড়াও যদি রুচি কম থাকে, বাবুদের খাওয়ার রুচি না থাকে, একদম খেতে চায় না, জিঙ্কের অভাবজনিত ঘাটতি, মুখের স্বাদ ফেরাতে এটি আপনি সেবন করাতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটা 1 বছরের উপরেরদের জন্য আপনি 1 চামচ করে দৈনিক 2 বার সেবন করাতে পারেন, সকালে এবং রাতে 12 ঘন্টা পর পর। এর চেয়ে ছোটোদের ক্ষেত্রে আধা চামচ করে দৈনিক 2 বার সেবন করা যায়। যেহেতু এটা বাবুদের ওষুধ, তাই এটি আপনি ওজন তাদের এবং রোগের ধরন অনুযায়ী কম বেশি হতে পারে ডোজ, তাই অবশ্যই চিকিৎসক আপনাকে যে অনুযায়ী নির্দেশনা দিয়ে থাকে সেই অনুযায়ী সেবন করবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সাধারণত সুসহনীয়, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। আপনি এটি নিশ্চিন্তে সেবন করাতে পারেন পায়খানার জন্য এবং মুখের রুচি বৃদ্ধির জন্য। আর যে কোনো ওষুধ সেবন করাতে চাইলে অবশ্যই আপনি রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনার কোনো উপকারে আসলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। আল্লাহ হাফেজ।